একদিকে বঙ্গ জুড়ে যখন উৎসবের আমেজ, তখন অন্যদিকে এই পুজোর আগেই পাতে পদ্মার ইলিশ। Bangladesh থেকে পেট্রাপোল সীমান্তে ইলিশ। মঙ্গলবার রাতে বাংলায় ১২ টন পদ্মার ইলিশ আসে। দুর্গাপুজো উপলক্ষেই এত ইলিশ বঙ্গে। এবং আরো বিস্তারিত জানবো, প্রতিনিধি অনিরুদ্ধ আমাদের সঙ্গে রয়েছেন। অনিরুদ্ধ,
দেখো প্রিয়াঙ্কা, একদমই বলা যেতে পারে দুর্গাপুজোর আগে উপহার স্বরূপ Bangladesh সরকার ভারত সরকারকে 1200 মেট্রিক টন ইলিশ রপ্তানির বরাত দিয়েছিল এবং 37টি সংস্থাকে এই বরাত দেওয়া হয়েছে। ইতিমধ্যেই গতকাল গভীর রাতে পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে 12 টন ইলিশ। 3 ট্রাকে করে এই 12 টন ইলিশ পৌঁছেছে। এখনো পর্যন্ত 1 কিলো থেকে 1.5 কিলো ওয়েটের ইলিশ এই দেশে এসে পৌঁছেছে এবং ভোজন রসিক বাঙালিদের কাছে বলা যেতে পারে এটা সুখবর। পুজোর আগেই তারা পদ্মার ইলিশ পাচ্ছে এবং আজ বা আগামীকালকের মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারে এই পদ্মার ইলিশ মিলবে। দাম সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত যে সমস্ত সংস্থা রপ্তানি করেছে তারা কিন্তু এখনো সঠিকভাবে বলতে পারছে না, বাজার অনুসারে দাম হবে তেমনই কিন্তু জানাচ্ছে। কিন্তু এই পুজোর আগে বাঙালিদের কাছে বাড়তি পাওনা বা উপহার স্বরূপ এই ইলিশ, পদ্মার ইলিশ তাদের পাতে পড়তে চলেছে, এটা কিন্তু খুশির খবর।
বেশ, একেবারেই
প্রিয়াঙ্কা।
বেশ।
Bangladesh সরকার ইন্ডিয়ার ফেস্টিভ্যাল উপলক্ষে যে ইলিশ মাছ রপ্তানির জন্য পারমিশন দিয়েছে, 1200 মেট্রিক টন মতন পারমিশন পাওয়া গেছে 37টি লাইসেন্সে। সেই ইলিশ মাছের গাড়ি ইন্ডিয়াতে ঢোকা শুরু হয়েছে। প্রত্যেক গাড়িতে 4 টন মতন করে মাল থাকবে। এক একটা ইলিশ মাছ 1 কিলো থেকে 1.5 কিলো পর্যন্ত সাইজ পাওয়া যাবে।